হত্যা করা হয়েছে, আমাদের হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে এই আওয়ামী লীগ সরকার। তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, 5 তারিখে ছাত্র এবং জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই ফাসিস্ট সরকারের পতন ঘটেছে এবং বাংলাদেশে নজির সৃষ্টি হয়েছে যে কোনো দেশের সরকার সহ একটা ইমাম, একটা বাংলাদেশের জাতীয় বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত আজকে পালিয়ে গেছে। এটা বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেনি, বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো ইতিহাসে নেই। এমন পাপ করেছে এই আওয়ামী লীগের সরকারের সবাই, আওয়ামী লীগের এই লোকগুলো, যে বাংলাদেশে থাকার মতো সৎ সাহস তাদের নাই। তাই বলতে চাই, আওয়ামী লীগের যে বন্ধুরা স্বপ্ন দেখে যে আবারও বাংলাদেশে আপনারা আসবেন, স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে। 50 বছর কেন, 100 বছরও বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর পুনর্জীবিত হবে না, হবে না, হবে না। কারণ বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগকে। বিনা ভোটে নির্বাচিত হয়েছে, জনগণের প্রতি শ্রদ্ধা ছিল না, সম্মান ছিল না, জনগণের ভোটকে আপনারা মূল্যায়ন করেননি। আমরা বলতে চাই একটি কথা, আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি একটি দাবির মুখে, সেটা হচ্ছে আপনাদের ভোট, সাধারণ মানুষের ভোট, আপনার ভোট আপনি দেবেন, আপনার ভোটের মাধ্যমে বাংলাদেশের সরকার নির্বাচিত হবে। এটাই ছিল বিএনপির মূল উদ্দেশ্য, বিএনপির মূল দাবি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই দাবি করতে গিয়ে মিথ্যা মামলা খেয়ে কেস তিনি জেল খেটেছেন। আমার নেতা তারেক রহমান এই ভোটের অধিকার চাইতে গিয়ে আজকে তিনি বাংলাদেশে আসতে পারছেন না। বন্ধুরা আমার, আজকে 5 তারিখের পরে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, একটি স্বাধীন দেশে সুন্দরভাবে ভোট হবে, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে ভোট দিবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার এসছে, 8 মাসের ভিতরে আমরা কোনো অবস্থাতে বুঝতে পারছি না, ভোটের কোনো আলামত খুঁজে পাচ্ছি না, বাংলাদেশে কোনো ভোটের পরিবেশ খুঁজে পাচ্ছি না। তা আমরা বলতে চাই এই সরকারের কাছে, যে গণতন্ত্রের জন্য, যে ভোটের জন্য মানুষ, হাজার হাজার মানুষ রক্ত দিল, তাদের রক্তের সম্মান রেখে আপনি খুব দ্রুত বাংলাদেশের একটি সঠিক নির্বাচন দিন। খুব দ্রুত বাংলাদেশের গণতন্ত্র সৃষ্টি করার লক্ষ্যে একটি বাংলাদেশের একটি সংবিধানকে সুরক্ষার জন্য একটি আপনি ভোটের খুব দ্রুত ভোটের ব্যবস্থা করুন। আর যদি সেটা করতে ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের মানুষ, আপনি বুঝতে পারছেন যে শেখ হাসিনাকে, এই ফ্যাসিস্ট সরকারকে 5 তারিখে কিভাবে আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলাদেশে বিতাড়িত করা হয়েছে। তাই বলতে চাই, আপনি আমাদের রক্তের এই বিপ্লবের মধ্য দিয়ে আপনার জন্মগ্রহণ হয়েছে, এই গণতন্ত্রের জন্য আপনার জন্মগ্রহণ করেছে। আপনি শ্রদ্ধা করেন এই গণতন্ত্রকে, এবং আগামী দিনে আপনি ভোট দেবেন, সুষ্ঠু ভোট দেবেন খুব দ্রুত। সেই ভোটের মাধ্যমে বাংলাদেশের একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক সরকার নির্বাচিত হবে। সেই সরকার সংস্কার করবে কি করবে না, সেই সরকার বাংলাদেশের অর্থনীতি বিপ্লব ঘটাবে কি ঘটাবে না, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি হবে কি হবে না, সেই সরকারি ব্যবস্থা করবে। কারণ আপনি যত দিন যাচ্ছে, যত দিন যাচ্ছে, আপনি আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, বাংলাদেশের মানুষ আইনের আওতায় নেই, বাংলাদেশের মানুষ যে যখন খুশি তাই করছে। আজকে খুন হচ্ছে, আজকে ধর্ষণ হচ্ছে, আজকে আমার জমি দখল হয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারছে না আপনার এই যে পুলিশ বাহিনী আজকে কোনো ধরনের আমাদেরকে নিরাপত্তা দিতে পারছে না। কারণ এই আওয়ামী লীগ সরকারের, অবৈধ সরকারের গোলামি করতে করতে আজকে যখন একটি সরকার আসলো, নিরপেক্ষ সরকার, সেই সরকারের আজকে দায়িত্ব পালন করতে পারছে না। সেই কারণে আপনি অতি শীঘ্র আপনি নির্বাচন দিন, না হলে বাংলাদেশের আইন শৃঙ্খলা অবনতি ঘটবে, বাংলাদেশের অর্থনীতির অবনতি ঘটবে। বাংলাদেশের মানুষ চায় একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি শান্তি প্রতিষ্ঠিত করতে। সেই আশাবাদ ব্যক্ত রেখে এবং আগামী দিনে আপনারা বিএনপিকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে। এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়া আজকে লন্ডনে চিকিৎসা রয়েছে, আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে আসতে পারেন। আমার নেতা তারেক রহমান উনি যেন লন্ডন থেকে আমাদের মাঝে এসে একটি সুন্দর গণতন্ত্র সৃষ্টি করে এবং ভোটের মাধ্যমে যেন আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন। এবং
আমাদের দুইজনে দুটো দেন, ওর আর আমার।
ওনাকে তিনি দোয়া করবেন, উনি যেন বেহেশত নসিব করেন। এবং আমাদের নেতা আরাফাত রহমান কোকো উনি মৃত্যুবরণ করেছেন, ওনার জন্য দোয়া করবেন। এবং আমার নেতা তারেক তরিকুল ইসলামের জন্য দোয়া করবেন। সবাই যেন আল্লাহ ফেরদৌস দান করেন, জান্নাতুল ফেরদৌস দান করেন। সকলের সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।